সন্দেশখালির ভাইরাল ভিডিও 'ফেক', দাবি বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের। সন্দেশখালির ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। ভাইরাল ওই ভিডিওতে বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যাচ্ছে, সন্দেশখালির সব ঘটনা 'সাজানো', ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি। যদিও ওই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি 'একদিন'। শনিবার বিকেলে জগদ্দল বিধানসভার কাউগাছিতে ভোট প্রচার এসে এই ভাইরাল ভিডিওর ইস্যু নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, ওটা রাজীব কুমারের খেলা। রাজীব কুমার এমন 2000 লোকের ভিডিও বানিয়ে রেখেছে। তার দাবি, সন্দেশখালির ওই ভাইরাল ভিডিও 'ফেক', বাস্তবের সঙ্গে ওই ভিডিওর কোনো মিল নেই।
ও রাজীব কুমারের সব খেলা আছে, তোমরা ওসব চক্করে পড়ো না। রাজীব কুমার এরকম 2000 লোকের ভিডিও বানিয়ে রেখেছে, ও এইসব করে, ওসব পুরো ফেক আছে, ওর সঙ্গে তথ্যর কোনো মেল নেই।
এদিন কাউগাছি ১ গ্রাম পঞ্চায়েতের কাউগাছি মোড় থেকে তিনি পদযাত্রা শুরু করেন। বর্ণাঢ্য সেই পদযাত্রা কাউগাছির বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা শেষে রথতলা মোড়ে গিয়ে শেষ হয়।